Hello everyone, good morning, welcome back to my channel RimaSusanta lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গাজনের জন্য সব মাসকাবারি মাল, কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে। গাজনে তো লোকজন আসবে, আর আমাদের এখানে গাজন চার দিন ধরে খুব জমজমাটি হয়। তো বাপি গিয়েছিল বাজার, এখন ওই ঘড়িতে বাজে এগারোটার মতো। বাজার টাজার সব করে নিয়ে এসছে। বলেছিলাম অল্প অল্প আনতে, তো গাদা গাদা কোল্ড ড্রিঙ্কস হাবি জাবি সব নিয়ে এসছে। তো এরপর আমি আর ব্লগটা শ্যুট করতে পারিনি। তো চলো পয়লা বৈশাখের জন্য কী কী শপিং করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
অ্যাকচুয়ালি পয়লা বৈশাখ সেটার জন্য শপিং করেছি বলা ভুল, অ্যাকচুয়ালি আমাদের গাজন, তো সেই কারণেই হচ্ছে এত বাজার টাজার করা। সেরকম কিছু না, হালকা কিছুই কিনেছি, কারণ সারা বছরই বাজার করা হয়, তো ওই কারণে অল্প স্বল্প জিনিসই কিনেছি। তার আগে দেখিয়ে দিই আমার শাশুড়ি মায়ের শাড়িটা। এই যে এই শাড়িটা আমার মেজো মামার বাড়ি থেকে দিয়েছে আমার শাশুড়ি মাকে, মানে হচ্ছে পুরীর প্রসাদ দিতে গিয়েছিলাম, তো মেজো মামা এই শাড়িটা দিয়েছে আমার শাশুড়ি মাকে। শাড়িটা এত সুন্দর হয়েছে, তো এরকম একটা শাড়ি কেনার মায়ের খুব ইচ্ছা ছিল। মা ভেবেছিল গাজনের সময় কিনবে, তো তার আগে আমার মেজো মামা দিয়ে দিয়েছে। তো শাড়িটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এই শাড়িটা বাপি মাকে দিয়েছে জন্মদিন উপলক্ষে। এই শাড়িটার পেছনে একটা হিস্ট্রি আছে, মানে মা তো পুরী গিয়েছিল, তো পুরীতে বাপি যা খরচা দেবার সব দিয়েছে, আলাদা করে মা টাকা নিয়ে গিয়েছিল, বলেছিল যে আর কিছুদিন পরে তো আমার বার্থডে, মানে পুরী থেকে বাড়ি আসার পরে কিছুদিন পরে বার্থডে, তো ওখান থেকে আমি একটা শাড়ি নিয়ে আসবো, আলাদা আলাদা টাকা দাও। তো এটা এক্সট্রা আলাদা টাকা নিয়ে গিয়েছিল, তো পুরী থেকেই শাড়িটা নিয়ে এসেছে। আর এই শাড়িটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, আলমারিতে ভরা ছিল, কি দেখালাম না কি দেখালাম না মনে করতে পারলাম, তারপর ভাবলাম এটাই তো দেখানো হয়নি। যাই হোক, এই শাড়িটা মা পুরী থেকে নিয়ে এসেছে, বাপি মাকে মানে জন্মদিনের গিফট হিসেবে দিয়েছে। আর হচ্ছে এই শাড়িটা হচ্ছে বাটি প্রিন্ট ছাপা, আমার ওই বাড়ির মায়ের জন্য নেওয়া হয়েছে পয়লা বৈশাখের জন্য। আর আমি কুর্তি নিয়েছি কয়েকটা, তো কুর্তিগুলো খাপিয়েছি, তো ওই জন্য সব ভাঁজ খোলা হয়েছে। এই যে মেশিন আছে জানো, বাড়িতেই সেলাই করে নিয়েছি। যে একটা স্লিভলেস একটা কুর্তি নিয়েছি, খুব সফট কটনের, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর একটা প্লাজো প্যান্ট নিয়েছি। আমাদের শাশুড়ি মায়ের আবার প্লাজো প্যান্ট খুব পছন্দ, আমাকে খালি বলে কি যে প্লাজো প্যান্ট নিবি, প্লাজো প্যান্ট নিবি। যাই হোক, আর এই কুর্তিটাও নিয়েছিলাম, একবার আমি পরে ফেলেছি, ঠিক আছে। আমাদের এখানে একটা গোবিন্দ উৎসব হচ্ছিলো, তো অদিতি মুন্সি এসেছিলো, তো ওকে দেখতে গিয়েছিলাম, তো তখন এই যে এই কুর্তিটা পরে গিয়েছিলাম। তো মা বললো কি ঠিক আছে একবার তো পরেছিস, গাজনে এটা পরে পরলে কোনো অসুবিধা নেই। তো যাই হোক এটাও নিয়েছিলাম। আর একটা ছোটো স্কার্ফ নিয়েছিলাম, এই যে শর্ট যে ওড়নাগুলো হয়।
আর একটা লাল কালারের স্লিভ হাতা ব্লাউজ নিয়েছি, মানে প্রচণ্ড তো গরম পড়েছে, গাজনের সময় মানে যাত্রা হয়, ফাংশান হয়, তো যদি বাই চান্স শাড়ি পরে যায় তাহলে স্লিভলেস ব্লাউজটা পরে যেতে পারবো গরমের মধ্যে, ওই কারণে নেওয়া। আর তোমাদের দাদাভাই টাকা পাঠিয়েছিল, তো তোমাদের দাদাভাই টাকা পাঠিয়েছিল এই যে এই স্কার্টটা সাদার মধ্যে, ও একটু যেহেতু সাদা কালার পছন্দ করে তো এই জন্য সাদা কালার নিয়েছি, যে সাদা কালারের এই স্কার্টটা আর এই শর্ট কুর্তিটা নিয়েছি তোমার দাদাভাইয়ের টাকায়। তো এটার হাত আছে, মানে হাতা এখানটায় ছিল, আমি গরম বলে শাশুড়িমা বললো কি এখন তো গরম, তো হাতাগুলো এখন লাগাতে হবে না, এটা বেশ ম্যাগি হাতা তো এমনি এতটা পর্যন্ত চলে আসছে, তো ওই কারণে হাতাগুলো লাগাইনি গরম বলে, তো এই কুর্তিটা নিয়েছি। আর হ্যাঁ, আমাদের বাপের বাড়ির মাও টাকা দিয়েছিল, তো বাপের বাড়ির মায়ের টাকাটাতে এই এই কুর্তিটা কিনেছি। আর বাকিগুলো তো আমার শ্বশুর শাশুড়ি মিলে দিয়েছে। আর আমাদের ঠাম্মা শাশুড়ি পয়লা বৈশাখের জন্য এই যে এই শাড়িটা আমার শাশুড়ি মাকে দিয়েছি, সুতির শাড়ি, কিন্তু এত সফট, এত সুন্দর না শাড়িটা এটা। আর এটা আমি নিয়েছি, আমাকে বলেছিল যে পছন্দ করে নিতে, তো আমার এই শাড়িটাই পছন্দ হয়েছে। মানে আমার এরকম মানে এই প্রিন্টগুলো না ভীষণ ভালো লাগে, তো অনেকদিন থেকে ভাবছিলাম নেবো নেবো, তো ঠাম্মা দিয়ে দিল, ভালোই হলো। আর আমাদের বড় পিসিমণিকে তো যখন বড় পিসিমণিদের বাড়ি গিয়েছিলাম তখন দেওয়া হয়েছিল শাড়ি, কিন্তু ছোটো পিসিমণি মানে আমার ছোটো পিসি শাশুড়িকে দেওয়া হয়নি, তো ওই কারণে ছোটো পিসি শাশুড়ির জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। তো আমি পছন্দ করেছি, মানে আমাদের ছোটো পিসিমণি একটু ফর্সা তো, তো এই কালারটা খুব ভালো লাগবে, ওই জন্য নিয়েছি। মানে দুই কালার, জাম কালার আর এটা মনে হয় সি গ্রিন কালার। তো এই যে এই শাড়িটা নেওয়া হয়েছে ছোটো পিসির জন্য। আর শাশুড়ি মার জন্য দুটো ব্লাউজ নিয়েছিলাম, এক মিনিট আমি নিয়ে আসি, শাশুড়ি মার রুমে আছে। এই যে শাশুড়ি মায়ের এই দুটো ব্লাউজ নেওয়া হয়েছে, ব্লাউজগুলো খুব সুন্দর হয়েছে। মানে আমরা একটা করেই কিনি, যদি আমার পছন্দ হয় এক পিসে কিনি, আমাদের জুতোর সাইজ ঠিক আছে, ব্লাউজের সাইজ সব এক, তো একটা করে কিনি, দুজনে মিলে পরি, এরকম একটা ব্যাপার। ভালোই হয়েছে। মানে এরকম আরেকটা ব্লাউজ আমার পছন্দ হয়েছিল, তো মাকে বললাম তুমিই নাও, তো তুমি নিলে তুমি পরলে আমি পরলাম, এরকম করে মিলিয়ে ঝুলিয়ে পরি, তো ওই জন্য একটা করে নিয়েছি, দুজনে মিলে পরবো। তো এগুলোই হচ্ছে শপিং, মানে একদম হালকা পাতলা শপিং মোটামুটি, সেরকমভাবে কিছু শপিং করিনি। আর পয়লা বৈশাখ অ্যাকচুয়ালি ওই কারণে না, আমাদের গাজন তো ওই জন্য একটু কেনাকাটি করা। তো আর সুতির শাড়ি তো আলমারিতে ঠাসা ভরা আছে, এখনও ভাঙাই হয়নি, প্রচুর শাড়ি এখনও জানো আমার বিয়েতে যে সুতির শাড়ি উঠেছে সেই শাড়িও এখন আলমারিতে ভর্তি। তো মানে ওগুলো কি কবে পরবো কি জানে, এখনও মানে দু বছর হয়ে গেলো বিয়ে, সেই বিয়ের শাড়িও এখনও আছে, পরা হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগলো অবশ্যই জানিও।
আবারও পরে শপিং করা হয়েছিল, মানে আমার পিসিমণির জন্য, মানে আমার নিজের যে পিসিমণি, তারপরে আমার বদ্দির ছেলে মেয়ের জন্য নেওয়া হয়েছিল। তারপরে হচ্ছে আমার দাদু শ্বশুরের বোনের জন্য, আমার ঠাম্মা শাশুড়ির বোনের জন্য শাড়ি নেওয়া হয়েছিল। তো শপিং অনেকই করা হয়েছিল, সেগুলো আর দেখাতে পারিনি, কারণ সঙ্গে সঙ্গে দোকান থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাশের পাড়ায়, এখানে কীর্তন হচ্ছে, তো সেটাই আমি আর শাশুড়ি মা দেখতে এসেছি সন্ধ্যার দিক করে। তো কাল থেকে আমাদের গাজন স্টার্ট। তো ব্লগটা আর বেশি বড় করছি না, তো গাজনের ব্লগ অবশ্যই দেবো। অনেক ভিডিও করা আছে, এডিটিং করা হয়নি বলে তাই ভিডিওগুলো পোস্ট করা হচ্ছে না। এই ভিডিওটাও মোটামুটি এক মাস আগের, তো এতদিন আমি এডিটিং করে পোস্ট করছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো গুড নাইট, বাই।